আন্তর্জাতিক ম্যাগাজিন টাইম এবং টাইম ম্যাগাজিন রূপে সারা দুনিয়াতে মশুর এবং সারা পৃথিবীর ক্ষমতার পালাবদল কোনো একটি দেশে মার্কিন স্বার্থ এবং কোনো একটি দেশে মার্কিন স্টেট পলিসির যে বাস্তবায়ন মার্কিন সরকারের দৃষ্টিভঙ্গি কেমন হবে তা বোঝার জন্য টাইম ম্যাগাজিন যদি কোনো একটি দেশ সম্পর্কে কোনো একটি নেতার সম্পর্কে কোনো প্রতিবেদন প্রকাশ করে তার মাধ্যমে আমরা স্পষ্ট করতে পারি তো সেদিক থেকে টাইম ম্যাগাজিনে রহমান সাহেবের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং এই সাক্ষাৎকারের পর সারা বাংলাদেশে তোলপাড় চলছে এবং এখন আমাদের দেশে যা হয় প্রায় সব মিডিয়াতেই তারেক বন্দনা তুঙ্গে সব মিডিয়াতেই জামাত বন্দনা তুঙ্গে আর সবাই শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বানানোর জন্য যে উল্লম্ভন সেটা করে গেছে আর এই যে নত পররাষ্ট্রনীতি নত রাষ্ট্রনীতি নত রাজনীতি এবং একই সঙ্গে নত যেন সাংবাদিকতার কারণে আমরা কেউ বাস্তব অবস্থা বুঝতে পারছি না এবং এক্ষেত্রেও তারিক রহমান সাহেব এবং তার আশেপাশে যারা লোকজন রয়েছেন তাদের জন্য টাইম ম্যাগাজিনের এই যে সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটি রীতিমতো বুমেরাং হতে বসেছে এবং আমি এটার চুচেরা নিরপেক্ষ বিশ্লেষণ করার চেষ্টা করব যেটা আমি বুঝেছি এ কারণে করবো যে বিএনপির মতো একটি সম্ভাবনা আমায় দল যার সঙ্গে আমার জীবনের একটা বিরাট অংশ জড়িত এই বিএনপিতে যোগদান করার জন্যে আমার ব্যবসা গেছে বাণিজ্য গেছে বাড়ি ঘর গেছে সামাজিকভাবে রাজনৈতিকভাবে যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি কাজে বিএনপি কোনো পদপদেই দরকার নেই কিন্তু বিএনপি ভালো করুক এবং বিএনপি যদি ভালো করে তাহলেই এই যে আমার আওয়ামী লীগ দ্বারা যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা কিছুটা হলে শান্তি পাবো কিন্তু বিএনপি যদি ফেল করে তাহলে তো আমার সবকুল গেলো এগুলো গেল ও কুলো গেল এই জন্য আসলে বিএনপির পদপদবিতে পদবিতে থাকলে বিএনপির মন্ত্রী এমপি হলে এই কথাগুলো আমি এখন যা বলছি এটা আমার জন্য বলা শোভনীয় ছিল না বলতে পারতাম না ফলে এই যে যখন একটা সম্ভাবনা তৈরি হলো নির্বাচন করার বিএনপির পক্ষ থেকে সম্ভাব্য সব রকমই প্রস্তাব দেওয়া হয়েছিল যেখানে আমি চাইব সেখানে হয়তো নির্বাচন আমি করতে পারতাম খড়ি করতে পারতাম ঢাকা শহরে করতে পারতাম গলা শহরে করতে পারতাম কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না আসলে আমি আমার যে জায়গা আছি সেই জায়গা থেকে কথাবার্তা বলাটাই আমার কাছে নিরাপদ মনে হয়েছে তো এই যে আজকে যে কথাটি বলবো সেটা হলো টাইম ম্যাগাজিনে একটা হিসাবে এই সাক্ষাৎকারটি দেওয়াটা এই মুহূর্তে ঠিক হয়নি কেন ঠিক হয়নি প্রথম কারণ হলো যে নির্বাচনের আর মাত্র অল্প কয়েকদিন তো তিনি নিশ্চিত বিজয়ী হবেন নিশ্চিত প্রধানমন্ত্রী হবেন লক্ষ্য লক্ষণই কিন্তু বিএনপি করছেন আর এই তার নির্বাচনে জয়লাভ করা ভোট পাওয়া এই কাজের জন্য এই মুহূর্তে আলজাজিরাদের সাক্ষাৎকার বিবিসিতে সাক্ষাৎকার কিংবা টাইম ম্যাগাজিনে কোনো সাক্ষাৎকার দরকার নেই এগুলো এক তো যখনই আপনি অপরের যেটা আপনার দরকার নাই সেরকম কোনো কাজ আপনি করতে চাইবেন এটা আপনার জন্য বিষ হয়ে দেখা দেবে এবং এই ক্ষেত্রে তাই হয়েছে টাইম ম্যাগাজিনের সঙ্গে যখন তার সাক্ষাৎকারটি হলো আমি নিশ্চিত যে তার আশেপাশে যারা ছিলেন তারা যে কোনো কারণে সাম্প্রতিক সময় সজীব ওয়াজেদ জয় যে ইন্টারন্যাশনাল ম্যাগাজিনগুলোতে বক্তব্য দিয়েছেন হটাফট করে ইংরেজিতে কথা বলে তিনি ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার দিয়েছেন আল জাজিরাতে সাক্ষাৎকার দিয়েছেন এগুলো বিএনপির অনেকের মনে ঈর্ষা তৈরি করেছে তাদের মনে হয়েছে যে তাদের নেতা ইংরেজি বলতে পারেন এবং টাইম ম্যাগাজিনের মতো একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলে ভুল হবে পৃথিবীর এক নম্বর ইন্টারন্যাশনাল ম্যাগাজিন সেই ম্যাগাজিনে তার নেতার সাক্ষাৎকার ছাপা হলে তার পাশে যে অন্য কোনো পত্রপত্রিকায় স্থান পাবে না বলে এই সাক্ষাৎকার জন্য তার উন্মুখ হয়েছিলেন কিন্তু এই সাক্ষাৎকারটা নেওয়ার সময়টিতে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে সেটি হলো এখানে তিন হাজার শব্দের যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে অসংখ্য ভালো ভালো কথা বলা হয়েছে কিন্তু সেই ভালো কথাগুলো আসছে না সামনে আসছে না অর্থাৎ আমাদের যে নিয়ন্ত্রিত মিডিয়া তারা শুধুমাত্র সেই ভালো কথাগুলি প্রচার করছে আর সেই ভালো কথাগুলো যারা শুনছেন তারা আসলে তারেক রহমান সাহেব সম্পর্কে কোনো ভালো কথা তাদের শোনার দরকার নেই তারা আনকন্ডিশনালি তাকে সাপোর্ট করেন কিন্তু সমস্যা হচ্ছে এই ভালো কথাগুলো প্রকাশ করতে গিয়ে কতগুলো খারাপ কথা সামনে চলে এসছে এখন সেই খারাপ কথাগুলো কিন্তু বাংলাদেশের বহু লোক আড়ালে আবদালে বলেন বা মঞ্চে যারা সাহসী তারা মঞ্চে বলেন কিন্তু টাইম ম্যাগাজিন যখন কথাগুলো বললো বাংলাদেশের সকল মানুষ একত্রে বসে আঠারো কোটি মানুষদের যদি খাম্বা খাম্বাতারেক খাম্বা তারেক খাম্বা তারেক এইভাবে মানে একশো বছর আপনার শুধু স্লোগান তুলে এটা জনাব তারেক রহমান সাহেবের জন্য যতটা না বিরক্তিকর ক্ষতিকর তার সাথে এই যে টাইম ম্যাগাজিনে শুধুমাত্র একটা শব্দ লিখে দিয়েছে তারেক এটা দুনিয়াব্যাপী এটা রেকর্ড তৈরি হয়ে গেল দ্বিতীয়ত হলো এখানে অসাধারণ একটি শব্দ ব্যবহার করা হয়েছে খুবই যাকে বলে আমি আবার একটু দেখে নেই দিকে যেটা সুবিধা হবে সেটা হলো ইংরেজি যে শব্দটা যেটা ব্যবহার যেটা সরে গেল তো খুবই মানে বাইবেলিক একটা শব্দ বাইবেলিক একটা শব্দ প্র দিয়ে আর কি মানে শব্দটা যেহেতু সশস্ত্র ব্যবহৃত হয় না আমি ফোনে সেটা রেখেছিলাম বাট আমি যেহেতু রেকর্ড করছি সেটা আমার মনে আসছে না কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শব্দটা ব্যবহার করা হয়েছে এই শব্দটি বাইবেলের একটি কাহিনীর প্রেক্ষিতে এই শব্দটিতে ওই শব্দ দিয়ে একটা সান সন্তান ব্যবহার করা হয়েছে তারেক রহমানের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে যে তারেক রহমান ওইরকম একজন সন্তান এখন সেই শব্দটার অর্থ কি ইংরেজিতে এবং বাইবেলিক শব্দ খুবই নেতিবাচক মানে আপনি যদি একটা মানুষকে যত রকম বদনামি দিতে চান আপনার যা মনে আসে এই যত খারাপ শব্দ আছে অর্থাৎ তখন যদি আপনি কুপুত্র বলতে চান মানে যা কিছু বলতেছেন আমি কোনো কিছু বাদ রাখলাম না আপনার মনে যা আসে এইভাবে এক হাজারটি গালি আপনি দিয়ে দেন একজন মানুষকে সেই গালিগুলো একত্রে করার জন্য যে ইংরেজি যে শব্দটি সেই শব্দটি ওটা এখন ওই শব্দের সঙ্গে যে গল্প বাইবেলে মানে ওই বাইবেল থেকে শব্দটা শব্দটি নেওয়া যে বাইবেলে যে গল্প সেই গল্পটা এরকম একজন পিতা এবং মাতার দুটো সন্তান ছিল বড় সন্তানটি বড়ই বদমাইশ এবং এত বদমাইশ যে মানে কুলাঙ্গার যাকে বলা হয় এবং তার কারণে পিতৃগৃহে পিতার সংসারে রীতিমতো নাম শুরু হয়ে গেছে সে পিতার সহায় সম্পত্তি লুট করে এরকম কাজকর্ম করে পিতার যে সম্মান সেটা হানি হয় এরপরে আশেপাশ থেকে সে আরও যাঁদাবাজি করে টাকা কালেকশন করে জোর জবরদস্তি করে এবং সেই সকল দায় তার পিতার মাতার উপরে ওঠে এবং একটা সময় সে একেবারে তার পিতাকে ফুথুর বানিয়ে দিয়ে চলে যায় চলে যায় অন্য দেশে এরপর সে চলে যাওয়ার পরে তার পিতা মাতা ভীষণ রকম দুর্ভোগ ব্যবসায় পড়ে এক সময় পিতা মারা যায় তার সেই ভাই একমাত্র ভাই মারা যায় মারা যাওয়ার পরে সে আসে আবার সেই আসে ফিরে আসে ফিরে আসার পরে সে যখন এই অবস্থা দেখে তখন তার খুব অনুশোচনা হয় যে আমি কী করেছি আমার কারণে আমার ভাই মারা গেল আমার কারণে আমার বাবা মারা গেল তো এরপরে আর ওই কাহিনী ওখানেই শেষ অনুতপ্ত পুত্র তার সঙ্গে সঙ্গে ওই যে যে শব্দটা বলব ওই পুত্রের যে অনুতাপ সে অনুতাপ হলো তার অতীত সকল কুকুরের জন্য সেই শব্দটি এখানে টাইম ম্যাগাজিন ব্যবহার করেছে এখন বাংলাদেশের পত্রপত্রিকা তো ওই যে ভাসুরের নাম মনে মুখে আনা যাবে না তারেকটা সম্পর্কে এখন কোনো ইতিবাচক কথা বলা যাবে না বা টাইম ম্যাগাজিন কেন এই শব্দটি ব্যবহার করলো তাকে আমাদের কোনো সাংবাদিকরা প্রশ্ন করতে পারবে না ইত্যাদি অনেক কিছু কিন্তু এর ফলে কী হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যত পলিটিক্যাল চ্যানেল রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যত মিলিটারি চ্যানেল রয়েছে ফরেন অ্যাফেয়ার চ্যানেল রয়েছে কূটনৈতিক চ্যানেল রয়েছে ডিপ্লোম্যাটিক চ্যানেল রয়েছে এবং ওখানে যে সিভিল সোসাইটি রয়েছে প্রত্যেকটা জায়গাতে এই খাম্বা তারেক খাম্বা তারেকের সঙ্গে সঙ্গে এই যে বাইবেলিক যে শব্দটি এই শব্দটি সেখানে যুক্ত হয়ে গেল যুক্ত হওয়ার ফলে কী হল জনাব তারেক রহমান সাহেবের এই যে সামনে ক্ষমতা গ্রহণ সেই ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে আমেরিকার সমস্ত নীতিটা তার বিপরীতে কাজ করবে এই অল্প যে দশ দিন আছে সেই দশ দিন মার্কিন যুক্তরাষ্ট্র তার সকল শক্তি বিএনপি এবং তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ব্যবহার করবে এটা লিখে রাখেন আমি যতটুকু জানি কেন করবে প্রথমত যে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আমেরিকার সঙ্গে বিএনপি যে সম্পর্ক এটা তলানিতে পৌঁছে গিয়েছিল এবং ওই সময়টাতে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনি রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশে তিনি জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে যে প্রতিবেদন পাঠিয়েছিলেন সেই প্রতিবেদন খুবই জঘন্য একটা প্রতিবেদন তিনি পাঠিয়েছিলেন এবং ওই সম্পর্ককে কেন্দ্র করে এখনও পর্যন্ত আমেরিকার সাথে কিন্তু বিএনপির এবং তারেক রহমান সাহেবের সম্পর্ক গ্রিন চ্যানেলে আসেনি বাকি রাষ্ট্রদূত বিএনপির নেতাদের সাথে বসেছেন তারপরে মনে মনে কথাবার্তা বলেছেন সে তাদের সাথে শিক্ষা ছিনাকে অপদস্থ করার জন্য কিন্তু বিনিময়ে তারা জামাতকে আনবেন দরকার তাহলে এনসিবি কেনবেন ইউনসকে রেখে দেবে কিন্তু তারক সময়ের সঙ্গে সঙ্গে তাদের একটা যোগাযোগ হবে এইরকম যে গ্রিন সিগনাল সেই গ্রিন সিগন্যালের পর্যায়ে এখনও পর্যন্ত আমেরিকা আসেনি তো এখন আমেরিকা সবসময় থাকে যারা ক্ষমতায় আসে ক্ষমতা আসার পর তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে কিন্তু যাদেরকে তারা নেতিবাচক মনে করে তাদেরকে ক্ষমতায় তারা সাধারণত আসতে দেয় না এখন যে তারিখ জোয়ার বাংলাদেশে চলছিল এবং তারেক জ্বর এবং ঝড়ে সারা বাংলাদেশ যেভাবে কাঁপছে এতে করে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কিছুই করা ছিল না বিএনপি ক্ষমতা আসলে রহমান সাহেব এবং বিএনপির সঙ্গে তারা একটা সুসম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা চালাতেন এবং ওই সুযোগে একজন পরিবর্তিত রহমান সাহেব যতটা স্বাচ্ছন্দে তিনি আমেরিকার সঙ্গে ডিল করতে পারতেন এখন তার জন্য সেটা ডিল করা খুবই একটা কঠিন বিষয় হয়ে পড়বে এই গেল এক দুই নম্বর হলো যে এই যে টাইম ম্যাগাজিন সেই টাইম ম্যাগাজিনকে দিয়ে কখনও আমেরিকান সরকার একটা তাদের অফার ছেড়ে দেয় বা তাদের বিরক্তি বা তাদের যে সিদ্ধান্ত সেগুলো বিশ্ববাসীকে জানিয়ে দেয় আবার কখনও টাইম ম্যাগাজিন সরকারকে অর্থাৎ মার্কিন সরকারকে কোনো একটা বিষয় বোঝানোর জন্য তারা একটা প্রতিবেদন তৈরি করে তারা মার্কিন সরকারের উপর একটা চাপ তৈরি করে এখন এই যে তারেক রহমেদ সম্পর্কে যে কথাগুলো তারা বলেছে বলেছে তিনি উত্তরাধিকার সূত্রে এই পদে এসেছেন এবং তাকে একজন পলিটিশিয়ান হিসেবে রাজনীতিবিদ হিসেবে টাইম ম্যাগাজিন এখানে কোনো স্বীকৃতি দেয়নি তার উইল ফোর্স তার ডিজায়ার তার পরিকল্পনার কথা তারা প্রকাশ করেছে এটা তারেক রহমা সাহেবের একান্ত ব্যক্তিগত কিন্তু যখন তারেক রহমা সাহেবকে তারা আইডেন্টিফাই করেছে তারা আইডেন্টিফাই করেছে তার পিতার পুত্র হিসেবে আইডেন্টিফাই করেছে তার মায়ের পুত্র হিসেবে আইডেন্টিফাই করেছে তার অতীত কর্মকাণ্ড ঘুষ দুর্নীতি ইত্যাদি কর্মের যে তিনি যে পেট্রন ছিলেন শুধু পেট্রন না মাস্টার মাইন্ড ছিলেন এই জিনিসগুলো তারা বুঝিয়ে দিয়েছে ফলে আমেরিকার যে কোম্পানিগুলো বা রাষ্ট্র তাদের সাথে বাংলাদেশের সাথে যে ব্যবসা বাণিজ্য করবে ব্যবসা বাণিজ্য করতে গিয়েই তাকে ব্রেনে মধ্যে জানতে হবে যে এই সরকারি যে ক্ষমতা থাকে বিএনপি সরকার তাহলে সর্বোচ্চ স্তরে তাকে একটা কমিশন দিতে হবে তাকে ঘুষ দিতে হবে দুর্নীতি দিতে হবে দুর্নীতির সাথে তাকে জড়াতে হবে তো এই যে বিষয়গুলোর মধ্যে একটা গোজামিল তৈরি হয়ে গেল এই গোজামিল থেকে বিএনপি এবং তারেক রহমান সাহেবকে কেন তার আশেপাশে যারা লোকজন রয়েছেন এই সাধারণ একটা বিষয় কেন তারা তাকে এই মুহূর্তে নিরাপত্তা দিতে পারলেন না তার নিরাপত্তা কি বুলেটপ্রুফ গাড়িতে তার নিরাপত্তা কি বুলেট প্রুফ বাসে তার নিরাপত্তা কি মানে দেখে বলা হয় এখন যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে বা তার ক্ষমতা গ্রহণ ক্ষমতা আরোহণ প্রধানমন্ত্রী হওয়া এগুলোর জন্য কী কী নিয়ামকগুলো দরকার সেগুলো ওনার আশেপাশের লোকজন যে ঠিকমতো চালাতে পারছেন না করতে পারছেন না এই অল্প সময়ের মধ্যে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে বা যে কথাগুলো শোনা যাচ্ছে যে বিষয়গুলো সামনে চলে এসেছে তাতে করে আপনি কালিয়ে দিতে পারবেন প্রচুর তালি দিতে পারবেন আপনি আবেগ প্রবণ হতে পারবেন হা হা করতে পারবেন যে হাই হাই এর চেয়ে বড় নে হয় নাকি এত সাধারণ পোশাক নিজের হাতে প্লেন থেকে হাত দিয়ে সুটকেস নামান এর তো মহানুভবতা হয় নাকি মানে এই জিনিসগুলো প্রয়োজন নেই আমি দেশের প্রধানমন্ত্রী হব আমাকে কেন সুটকেস হাতে করে নামাতে হবে আমি নিজে যেখানে একটা গাড়িতে চড়ে বেড়া আসছি সেখানে আমার একটা ভালো শার্ট থাকতে পারে হাতে একটা ভালো ঘড়ি থাকতে পারে আমার জুতা কেন সেরা জুতা হবে অনেকগুলো বিষয় আছে ছোটো খাটো বিষয়গুলো নিয়ে দেখ তারক প্রমাণ সাহেবকে বড়ো বানানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু যেগুলো সব বুমেরা হয়ে যাচ্ছে সবাই বলছে গুলো অভি নয় কিন্তু এই জিনিসগুলি যদি তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে করার চেষ্টা করতেন তখন ভিন্ন একটা প্রেক্ষিতে তৈরি হতো দুই নম্বর হলো যে ধরুন তার প্রধান লিগেসি তার বাবা তো তার বাবার যে লিগেসি সেই লিগেসির জন্য তিনি কিন্তু তার জীবদ্দশায় কখনই সম্মানিত বা ওইভাবে রিগার্ডেড ছিলেন না তার প্রতি মানুষের সহানুভূতি বেড়েছে তার মৃত্যুর পরে এবং তার মৃত্যুর পরে যে রহমান সাহেবকে যারা তুলে ধরেছেন এদেশের কবিয়াল সাহিত্যিক গায়ক তারপরে গায়িকা তাদের সঙ্গীত শিল্পে সংস্কৃতি থেকে জিয়াউর রহমানকে তুলে ধরেছেন তার মৃত্যুর পরে দুই নম্বর হল যে ওখানে জিয়াউর রহমান সাহেবের সঙ্গে ফজলি লোহানির মতো একজন মেধাবী সাংবাদিকের পরিচয় ছিল এবং একটা মাত্র বাংলাদেশ টেলিভিশনের ছোট্ট একটা সাক্ষাৎকার জিয়াউর রহমানের মৃত্যুর পরে তার রহমান সাক্ষাৎকার আছে কোকোর সাক্ষাৎকার আছে ওই যে সিরাগেঞ্জি ভাঙ্গা সুকেশের যে কাহিনী তিনি বর্ণনা করেছিলেন যেটি জিয়াউর রহমানের সততার উপর একটা বিরাট ছির পড়েছে একইভাবে বেগম জিয়া বেগম জিয়াকে তার সম্মান পাওয়ার জন্য জেলে যেতে হয়েছে জেল থেকে বের হতে হয়েছে নিঃসঙ্গভাবে অসুস্থ হাসপাতালে বছর পর বছর কাটাতে হয়েছে এবং সর্বশেষে মারা যাওয়ার পরে এই যে জনগণের সহানুভূতির সম্মান জানাজার মাধ্যমে ফুটে উঠেছে ফলে কারিক্রমা সাহেবের যে অতীতের যে বদনামগুলো কিংবা বর্তমানের যে কর্মকাণ্ড যেগুলোকে তিনি বা তার যারা লোকজন রয়েছেন তারা মানে বিশাল করে প্রচার করতে চায় এটা শুধুমাত্র উনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান তখনও মানুষ গ্রহণ করবে না গ্রহণ করবে এমন একটা সময় যে সময়টা ওই যে অতিথি তার বাবার জন্য প্রযোজ্য হয়েছে তার মায়ের জন্য প্রযোজ্য হয়েছে এছাড়া এই লিখেছি হয় না সেখানে নাকি সর্বোচ্চ চেষ্টা করেননি কিন্তু হয়নি এই জিনিসগুলো হয়নি কাজে যতই সাক্ষাৎকার দেন যতই মঞ্চে নানারকম দৃশ্য দেখান এতে লাভ হবে না মানুষের মনে সহানুভূতি জাগ্রত হওয়ার কতগুলো ক্ষণ আছে সময় আছে আই হ্যাভ এ প্ল্যান তো আই হ্যাভ এ প্ল্যান এটা ওই মার্টিন লুথার কিং জুনিয়রের সেই বক্তব্য যে আই এ ড্রিম এটা অন্য কারণে বললে হবে না কখনই হবে না ওই বলে হয়ে যাবে মার্টিন লুথার কিংকে মানে যে কারণে দেখেন মানে তাকে মরতে হয়েছে তো তিনি তো মরার আগে এই কথা বলেছেন কেউ কিন্তু এটি নিয়ে কেয়ারই করেনি কিন্তু যেই তিনি মরে গেলেন আই হ্যাভ এ ড্রিম সেটা একটা ইতিহাস হয়ে গেল আবার দেখেন নেলসন ম্যান্ডেলা তিনি যতদিন ক্ষমতায় ছিলেন সবাই দেখে গালাগালি করছে কিন্তু যেই মুহূর্তে তিনি পাঁচ বছর পর ক্ষমতা থেকে সরে দাঁড়ালেন সঙ্গে সঙ্গে তাকে সারা পৃথিবী মাথায় করে নাচা শুরু করে তো কাজেই লিগেসে অর্জন করা কিন্তু এত সহজ বিষয় নয় আশা করি বিএনপি যারা কর্তা ব্যক্তি যে ভুল হয়ে গেছে সেই ভুল যেন পুনরায় না হয় সেইভাবে তারা সতর্ক থাকবেন